সম্মানিত দর্শকবৃন্দ, এখানে যারা আছেন পর্দার আড়ালে মা ও বোনেরা, সকলকে জানাই আমার অন্তর অন্তর থেকে আসসালামু আলাইকুম। ইতিমধ্যে তোমাদের সামনে রেজাল্ট প্রকাশ হবে মোটরসাইকেল বনাম আনারস।
এ সারু
মোটরসাইকেল নোয়াপাড়া, খুব দুঃখের বিষয়, নিজের এলাকায় মোকাররম সর্দার, লজ্জিত ব্যাপার। আর মনে হয় না সামনের বছর দাঁড়াবে।
দিয়ে আইছি।
ভাই ভোটটা কোন জায়গার মধ্যে দিবেন?
ভাই ফোনটা দাও।
ভোটটা দেখে এই সিলটা মাইরা দিও ওই ফোনটার মাঝে, ঠিক আছে ভাই?
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মাই নতুন ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের এখানে নির্বাচন হচ্ছে, দেখা যাক কি পরিস্থিতি চলছে। তো আমরা তো আবার মোটরসাইকেল সাপোর্ট করি। তো প্রথমে আইসা দেখি মাথার উপর 3 R15 লটকায় তো লাগছে। তো সবাই ব্লগটা দেখতে থাকেন। তো আইসা দেখি এরা আবার কি লয়ে বইছে, আসর লয়ে বইছে নাকি। আমার এক ভাই বুট দিয়ে আইছে, ওকে জিজ্ঞেস করি মোটরসাইকেল কেমন চলছে।
কোন জায়গার মধ্যে দিয়েছুন?
ভাই দিছি ফোনটা
ফোনটা আরে
না ভাইটা ঠিক আছে, আমরা যে দল সাপোর্ট করি এই দলই দিয়ে আইছি।
ভাই ভোটটা কোন জায়গার মধ্যে দিবেন?
ভাই ফোনটা দাও।
ভোটটা দেখে এই সিলটা মাইরা দিও ওই ফোনটার মাঝে, ঠিক আছে ভাই? ঠিক আছে।
তো ও যাইতেছে ভোট দেওয়ার জন্য, সিরিয়াল আইসা পড়ছে তো তাই তাড়াতাড়ি যাইতেছে। তো ওই জায়গার মধ্যে আইসা দেখি এক মিটিং বয়সি। কিরে ভাই, নির্বাচনের সময় মানুষ ভোট দিব, অত বড় মিটিং বয়বের কি আছে? আর যারার ভোট নাই তারা শুধু দেখে, আর যারার ভোট আছে তারা গিয়ে দিয়ে আসে। তো দেখেন কত বড় সিরিয়াল লাগছে। তো আমরা এখন এখান থেকে চলে যাই। যারা ভোট দিছে তাদেরকে গিয়ে জিজ্ঞেস করি, মানে আমরা যে দল সাপোর্ট করি ওই দলের ভোট কেমন চলতেছে।
ভাই মানে আপনারা তো ভোট দিয়েছেন, কেন্দ্রের ভিতর কেমন চলতেছে? আমরা যেই দল সাপোর্ট করি এই দল কি জিতবো?
ইনশাল্লাহ ভালো কুবাকুবি হইব ভাই, একদম কুবাই মাইরে ফেলাম ভাই, কেন তো সাইডে যাবো না ভাই।
ভোট ভোট কি দিয়েছেন ভাই?
ভাই বুদ্ধ আছে ফোনটার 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 যাইবো ইনশাল্লাহ।
ভাই কেমন চলতেছে?
একদম কেন্দ্রের ভিতরে মনে করেন তো ফোনটা ছাড়া আর কোনো কিছু চলে না, বুঝেন নাই?
মারে ঠিক আছে।
আর ওরা বলতেছে কেন্দ্রের ভিতরে নাকি অবস্থা খুবই ভালো। আরেক বেড়া এসে কইতে অত হান আসেন না, যে মুই কইছে হুন্টার হাস করবো, এমই আবার কইতে আয় হচ্ছে ওরা দে। দেখেন আইসা আমাদেরকে স্যার থেকে উঠায় লোকটা বয়ে হচ্ছে। তো মানুষের ভোট দেওয়া প্রায় শেষের কাছাকাছি। তো তারা এখন জায়গা জায়গার মধ্যে বসে রয়েছে কোন সময় রেজাল্ট দিব।
তো আমার এক বড় ভাই এখন রেজাল্ট ঘোষণা করবে।
সম্মানিত দর্শকবৃন্দ, এখানে যারা আছেন পর্দার আড়ালে মা ও বোনেরা, সকলকে জানাই আমার অন্তর অন্তর থেকে আসসালামু আলাইকুম। ইতিমধ্যে তোমাদের সামনে রেজাল্ট প্রকাশ হবে। মোটরসাইকেল বনাম আনারস। মোটরসাইকেল নোয়াপাড়া, খুব দুঃখের বিষয়, নিজের এলাকায় মোকাররম সর্দার লজ্জিত ব্যাপার, আর মনে হয় না সামনের বছর দাঁড়াবে। হ্যাঁ, নয়াপাড়া মজলিশপুরের মোকাররম সর্দারের নিজের এলাকায় নয়াপাড়ায় মোটরসাইকেল পেয়েছে 1082 ফুট। সবাই আনারস পেয়েছে মাত্র মাত্র 650টি ভোট। এখানে লজ্জা হওয়া উচিত ছিল তার নিজের। তারপরে সিংপুরের খবর খুব দুর্দান্ত। তোমার সিংপুরে মোটরসাইকেল পেয়েছে 800, বনাম সিংপুরে আবার আনারস পেয়েছে 300 মাত্র, লজ্জা হওয়া উচিত ছিল। তারপরে ডাইলেপাড়া আনারস পেয়েছে, মোটরসাইকেল পেয়েছে 1100, আবার আনারস পেয়েছে মাত্র 600। দুঃখজনক বিষয়।
তো রেজাল্ট দেওয়া শেষ, সাথে সাথে তারা মিছিল আরম্ভ করে দিছে। তো রেজাল্ট দেওয়া শেষ, মিছিলও আরম্ভ। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কারণ আমাদেরকেও একটু মিছিল করতে হবে, আমাদের দল পাশ করছে, বুঝেন নাই।